Madaripur সদর উপজেলার বালিয়া গ্রামের যুবক হাসান হাওলাদার গত ২৬ ফেব্রুয়ারি অবৈধ পথে ইতালির উদ্দেশ্যে বাড়ি থেকে বের হন। ঢাকা থেকে libiya পৌঁছে ধরা পড়েন মাফিয়াদের হাতে। পরে তার বাবা ও মাকে মোবাইলে কল দিয়ে তার উপর চালানো হয় নির্যাতন। মুক্তিপণ হিসেবে মাফিয়াদের দাবি করা ৩০ লাখ টাকা দালালদের হাতে তুলে দিলেও এখনও মিলছে না মুক্তি। ভিটেমাটি বন্ধক রাখার পাশাপাশি দরিদ্র পরিবারটি নিয়েছে চড়া সুদে ঋণ।
নির্যাতন করে টাকা না দিলেও আমার ছেলের দরগে মারে আর কয় আমা আমার বাঁচাও বাঁচাও।
বাপের জমি বিচকে ছিল, আমি তো আমার নাই তো বেচার, এবারে এই বাড়ি বন্ধক দিছি।
প্রথম নিচে 4 লাখ, হেয়ার পর নিচে আবার 1.5 লাখ, হেয়ার পর নিচে আবার ফিরিয়ে নিচে আবার 18 লাখ, এখন আবার 22 লাখ চাইতে আছে।
দিল দালাল দেশে তো লোক নিচে বহুত ধরা খাইছে, আমরা হার বিচার চাই।
একইভাবে বালিয়া গ্রামের অর্ধশত যুবক জিম্মি মাফিয়াদের হাতে, তাদের হত্যার হুমকি দিয়ে পরিবারের কাছ থেকে আদায় করা হচ্ছে লাখ লাখ টাকা। স্বজনদের অভিযোগ, প্রলোভন দেখিয়ে বালিয়া গ্রামের রশিদ সর্দারের ছেলে দেলোয়ার সর্দার প্রত্যেক পরিবারের কাছ থেকে কৌশলে আদায় করছে মুক্তিপণের টাকা। তার সহযোগী একই গ্রামের ইমদাদ ফকির ও কামাল ফকির। দালালদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন স্বজন ও এলাকাবাসী।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
ইমোর মাধ্যমে দেখায়, মনে করেন টর্চার করতেছে, মারতাছে।
50,000, 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ এরকম দিতে দিতে আজকে আমরা নিঃস্ব ভাই, আজকে আমাদের কিচ্ছু নাই,
আমাদের সব শেষ। আমাদের শ্বশুর বাড়ি থেকে টাকা পয়সা আইন না আমার বাইরে এখন বাঁচাইতেছে। এখন আমরা আমার বাইরে কিভাবে দিল ছাড়াইবে এই বিষয়ে আমরা বিচার চাই।
এদিকে লিবিয়ায় বন্দী যুবকদের ফিরিয়ে আনার আশ্বাস উপজেলা প্রশাসনের।
সংক্ষুব্ধ ব্যক্তি অভিযোগ করে থাকেন তাহলে তাদেরকে আইনের মাধ্যমে ওই যারা দায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুযোগ রয়েছে। আর তাদেরকে ফিরিয়ে আনার ব্যাপারে আমাদের জেলা প্রশাসন, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মাধ্যমে যদি কোনো সহযোগিতা করার সুযোগ থাকে আমরা সেটি চেষ্টা করব।
এ নিয়ে কথা বলতে অভিযুক্ত দালালদের বাড়িতে গিয়ে কাউকেই পাওয়া যায়নি। এলাকাবাসী জানান, ঘটনার পর থেকে পলাতক অভিযুক্তরা। সঞ্জয় কর্মকার, অভিজিৎ, সময় সংবাদ, Madaripur.